বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা যাব কাঠগিরি চরে। তো এখন আমরা আছি কালীগঞ্জ খেয়া ঘাট পারে। দেখেন, একে খেয়া ঘাট পার হয়ে কিন্তু আমাদের যেতে হবে কাঠগিরি চরে।
আমরা কালীগঞ্জ খেয়াঘাট থেকে রওনা দিলাম কাঠগিরি চরে যাওয়ার উদ্দেশ্যে। এই খেয়াঘাট দিয়ে প্রতিদিন শত শত মানুষ পারাপার হয়ে থাকে। খেয়াঘাট দিয়ে পারাপার হতে হলে জনপ্রতি 30 টাকা করে ভাড়া গুনতে হয়। চরে যেতে না যেতেই চোখ পড়ল মহিষের গাড়ি দিয়ে মালামাল বহন করছে। 80-90 দশকে সেই হারিয়ে যাওয়া মহিষের গাড়ি হঠাৎ চোখে দেখে আমার খুবই ভালো লাগলো।
দেখেন বন্ধুরা, এই চরের মাঝে কিন্তু আমি একটা মহিষের গাড়ি দেখতে পেলাম। সচরাচর তো ভাই মহিষের গাড়ি এরকম দেখা যায় না। তো আপনাদের মহিষের গাড়ি কেমন চলে এদিকে?
মোটামুটি চলে খুব।
তাতে পার ডে কত টাকা করে আসে আপনার?
700 টাকা পিস।
700 টাকা টিপ।
হয়, এক পিস।
ও, এগুলো মহিষ আপনার কয়টা? দুইটা?
দুইটা বোট।
মানে বাসা কোথায়?
বাসা আমার ওই কমেতুর।
এবার চরে ব্যাপক পরিমাণ ভুট্টার ফলন হয়েছে, তাই কৃষকের মুখে হাসি। ভুট্টা মাড়াই ঝাড়াই করতে ব্যস্ত হয়ে পড়েছেন এই চরের মানুষগুলো।
আমি 4 বিঘা লাগাইছিলাম।
4 বিঘা লাগাইছিলেন। বিঘাতে কত মন নামছে এবার?
25 মন, 26 মন, 30 এবার ঠেক করা পারি নাই ভাই।
ও, তাতে এখন কত টাকা মন যাচ্ছে ভুট্টা?
আবার 80 টাকা করে যাচ্ছে।
তাও তো অনেক টাকা। আপনার যদি 30 মন নামছে তাও 30,000 টাকার মতো। লস কিসের? লস তো নাই ভাই।
লস নাই ভাই, গেলবার নামছে 30 মন 35 মন করে।
খরচ হয়েছে কিরকম?
খরচ 15,000 পর্যন্ত গেছে।
15,000।
এই চরের ছেলেদের এইভাবে প্রতিদিন গরু চড়াতে নিয়ে যেতে হয় ধুধু মরুভূমির মাঝে। অভাব অনটনের শিক্ষা যেন অধরা এই চরের শিশুদের। তাই জীবন জীবিকার তাগিদে যে বয়সে খাতা কলম ধরার বয়স, আর সেই বয়সে ধরেছে গরুর রশি।
টোনা দিয়ে কি করো ভাইয়া?
এ গরু মুখ ছুটি দেই।
দিদি হয়তো কেমন কি করো?
তাই যে আপনি ইয়ে এখানে বাদে দেই তাহলে যায়।
মানে এটা কিসের জন্য দাও?
যে ধান টান খাবে ভুট্টা সামনে।
ও মানে এই আনা নেওয়ার জন্য তোমার কোনো মানুষের জন্য ক্ষতি না করে সেজন্য এগুলা টোনা ব্যবহার করো না?
হুম হুম।
এগুলা কি তুমি নিজেই তৈরি করছো না এগুলা কিনে নিয়ে আসছো?
না, আমি তৈরি করছি।
তুমি তৈরি করছো, বাহ, সুন্দর সুন্দর অভিজ্ঞতা। দেখেন বন্ধুরা, গরুর মুখে বেঁধে দেয়, দিলে তার সে আর কোনো ফসলি জমি খেতে পারে না। তারপরে এখানে নির্দিষ্ট একটা চরে নিয়ে এসে সে গরুগুলো গোসর দিয়ে খাওয়ায়। এখানে গরু এগুলো ছেড়ে দেওয়া খাওয়াবা না গোসর দিয়ে খাওয়াবা?
ওষুধ দেখাও,
কেন ছেড়ে দিয়ে তো খাওয়ায় মানুষ।
বাড়িতে কাজ আছে।
ও মানে এখানে গোসর দিয়ে বাসায় যাবা না?
হুম।
বন্ধুরা, আজকে কিন্তু আমি আসছি এই জাহিদুল ভাইয়ের সাথে। এই ভাইয়ের বাসা কিন্তু গাবতলায়। তো সেই আমার অনেক ঘনিষ্ঠ একটা বড় ভাই। তো আমি কিন্তু এই ভাইয়ের সাহায্যে কিন্তু আসলাম সেই কাঠগিড়ি চর। এই চরটি কিন্তু একটি প্রত্যন্ত একটা অবহেলিত একটা চর। এখানে কোনো শিক্ষার ব্যবস্থাপনা নেই, এখানে কোনো রাস্তাঘাটের ব্যবস্থাপনা নেই, সব দিক দিয়ে এই চরটি কিন্তু একবারে পিছিয়ে আছে। এখানে কোনো বিদ্যুৎও নেই। সেজন্য আজকে আসলাম আপনাদেরকে এই কাঠগিড়ি চরের মানুষের জীবনযাপন তুলে ধরার জন্য। তো দেখেন বন্ধুরা, এখানে একটা আমান একটা ঘর মাথায় করে নিয়ে যাচ্ছে। ভাই, এটা ঘর কোথা থেকে নিয়ে আসলেন?
আসলাম ওই গ্রাম থেকে। রোদ্রে বসে থাকবো আর গরু বাছুর আছে।
ও মানে গরু ছাগল খাওয়ানোর জন্য আপনারা একটা বিশ্রাম করার জন্য একটা ঘর তৈরি করছেন না?
জি জি।
তো এই চর আপনারা কীরকম করে জীবনযাপন করছেন?
অনেক কষ্টে জীবন যাপন করতেছি এই জায়গায়।
এই চরের ভিতরে এসে আমি এটা দেখলাম যে এরা কিন্তু সবাই মানে গরু ছাগল খাওয়ায় এই চরের মাঝে, কাঠগিরি চরে। তো তারা এখানে একটা ঘর উঠাবে। এখানে যে খোলা একটা দাগ চর, এই চরে তারা গরু ছাগল খাওয়ায়। মানে এখানে বিশ্রাম করার জন্য ওইরকম কোনো গাছগাছালি নেই। সেজন্য কিন্তু এই ভাইগুলো তারা একটা ঘর নিয়ে আসলো, এখানে তারা ঘর উঠাবে, এখানে তারা বিশ্রাম করবে। তুমি যে লেখাপড়া করো না, বাসা থেকে কিছু বলে না?
খাবার করি না, আব্বা একলা
তোমার আব্বা কি করে বাসায়?
কাজ করে।
কি কাজ করে?
খাতায় খাতায় কাজ করে।
বন্যা আসলে তোমরা তখন গরু ছাগল কেমনে খাওয়াও?
বন্যা আসলে তারপরে দাগ ফাঁকা থাকে, মাঝে তো পানি ওঠে না।
এটাকে পানি ওঠে না?
না,
তাতে এই গরুদের লাভজনক কীরকম?
সে ভালো
তাও
হবে। একটা গরু পারলে 1 লাখ 1.5 লাখ এমন করে হয়।
এখন এখানে তোমার গরু কয়টা আছে মোট?
এখন আছে 8টা।
8টা গরু।
হুম।
ও, বাসায় মহিষ নাই?
না,
তোমার বাসা এখানে কোথায়?
ওই যে
এই যে এখন যে তুমি মাঠে নিয়ে গরু চড়াচ্ছ, আবার এখানে যে বাসায় নিয়ে যাবা কখন গরু?
সন্ধ্যার সময়।
এই সারাদিন কি তুমি এই চরে থাকবা?
হ্যাঁ,
এই দুপুরে কি খাবা?
দুপুরে ভাত টাত খেয়ে আসছি, এখন দুপুরে গোসল করে সন্ধ্যাবেলা গরু নিয়ে যাবো।
এটা একটা এমন চর যে চরটার চারপাশে নদী, একটু এই পাশে খেয়াল করেন পুরোটাই নদী, এ পাশ থেকে পুরোটাই নদী, এই পাশে পুরো নদী, এক নদী চারপাশে, তার মধ্যে একটা চর হয়েছে। এখানে কিছু লোকের হচ্ছে বসত বাড়ি গড়ে উঠছে। মূলত চর কেন্দ্রিক যারা লোকজন তাদেরকে এখানে উদ্দেশ্য করে তারা এখানে বসবাস করে।
তো আপনি কি এবার ফার্স্ট টাইম না এর আগে আসছিলেন এই চরে?
না, আমি এখানে অনেক আসি, প্রায় প্রায় আসি, ফার্স্ট টাইম না, আমি এখানে প্রায় রেগুলার ধরা যায় আসি।
তো এই ভাই কিন্তু মানে রেগুলার এই চরে আসে। তার সাথে আমার কথা হলো যে ভাই বলতেছে, ভাই এরকম করে একটা চর আছে, কাঠগিরি একটা চর, একটা অবহেলিত একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটি চর, তো সেই চরে একদিন চলেন যাই। তো আজকে কিন্তু সেই সুবাদে কিন্তু আজকে মানে ভাইয়ের রিকোয়েস্টে আজকে কিন্তু আমি সেই কাঠগিরি চরে আসলাম। তো ভাইয়ের এখানে অনেকগুলো আত্মীয় স্বজনের বাড়ি আছে, সেজন্য ভাই কিন্তু এই চরটা ভালো করে ঘুরিয়ে দেখছে। দেখার পরে কিন্তু ভাই আমাকে ইনফর্ম করছে যে ভাই এরকম একটা চর আছে, তো চলেন একদিন যাই। তো আজকে আমি আসলাম ভাইয়ের সাথে হুট করে। ভাই এবার এই চরে ভুট্টা কিরকম হয়েছে ভাই?
মূলত ভুট্টা তো দেখা যাচ্ছে ভালো হয়েছে, আবার কিছু জমিতে ভুট্টা তেমন একটা ভালো হয় নাই। দেখেন এই জমিতে তেমন একটা ভুট্টা ভালো হয় নাই, অন্য অন্য খেতে একটু ভুট্টা ভালো হয়েছে।
এ দেখেন চরের ঘর বাড়ি। আর এবার কিন্তু চরে ব্যাপক পরিমাণ ভুট্টা চাষ হয়েছে। এই দেখেন এই যে ভুট্টা, কৃষকের মুখে হাসি, ভুট্টার ফলনগুলো ভালো হয়েছে। মরুভূমির মাঝে কিন্তু এটা একটা চর, চারো সাইড দিয়ে নদী, তার মাঝে কিন্তু এই কাঠগিরি চর। বন্ধুরা আমি এই চরের ভিতরে এসে আর একটা জিনিস দেখতে পারলাম, পাওয়ার টিলার দিয়ে মানে ভুট্টা মাড়াই করছে। তো পাওয়ার টিলার দিয়ে কিন্তু জমি চাষ করে। আর আমি এই চরে এসে দেখলাম এখানে একটা মেশিন লাগাইছে। মেশিনের নাম কি ভাই?
ভুট্টা মারাই করে ফেলা।
ভুট্টা মাড়াই করা হলা। এটা দেখলাম পাওয়ার টিলার, আপনি এখানে এটা সংযোগ করছেন, এই কাহিনী কি?
এটা মনে করেন মাথায় বেরেন টেরেন খাড়ায় লাগাইছে।
আচ্ছা, আপনার বিঘাতে কত টাকা করে নেন ভুট্টা?
আমরা বিঘাতে 500 টাকা করে।
500 টাকা বিঘা।
আমি দেখলাম বন্ধুরা, মানে অল্প সময়ের ভিতরে মানে এক বিঘার মতো ভুট্টা সে একবারে সিলে শেষ করে ফেললো। মানে দেখেন ওই মেশিনটা দেখেন দেখেন।
এই 10-15 মিনিট হইলে আর কি হয়।
তাতে আপনি দিনে কত মন ভুট্টা এরকম করে ই করতে পারেন, মারাই করতে পারেন?
আমার যদি এক জায়গায় হয় তাহলে মনে করেন যে 10-15 বিঘা এক জায়গাতে হইলে হয়, কিন্তু যদি এই জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া লাগে, যাওয়া আসা করতে মনে করেন যে আমার সময় শেষ হয়ে যায়, এ মাসে মনে করেন যে 7-8 বিঘা ভাঙাইতে পারি।
ও, এই চরের ভিতরে মেশিন কি আপনার একাই না আরো মেশিন আছে?
না, আরো আছে, আরো এইখানে ছিল ওইটা।